আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় গবাদি পশুর বদহজম, ক্ষুধামন্দা, পেট ফাঁপা দেখা যায়। এই সমস্যাগুলো দ্রুত সমাধানে powerful powder DG eight vet নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিজি এইট ভেট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, ডোজ, দাম ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ডিজি এইট প্রতি স্যাশে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট বিপি দশ গ্রাম, ম্যাগনেসিয়াম অক্সাইড বিপি তিন gram, ammonium bicarbonate, nux vomica, gentian powder, আদা পাউডার, সিমিকন ইত্যাদি পাউডার রয়েছে। এরপর ডিজি এইট ভেটের উপাদানগুলো প্রাণীর দেহে কীভাবে কাজ করে বা এদের বৈশিষ্ট্য কী, যেমন সিমেথিকন, এটি গ্যাসের বুদবুদ ভেঙে দেয় এবং সহজেই গ্যাস ছেড়ে দেয়। এরপর ম্যাগনেসিয়াম অক্সাইড একটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে এবং মল নরম করে বের করে দেয়। এরপর অ্যামোনিয়াম বাইকার্বনেট, এটি উচ্চ তাপমাত্রার সময় এবং বিভিন্ন চাপের পরিস্থিতিতে প্রাণী অতিরিক্ত বাইকার্বনেট আয়ন ক্ষতি ভোগ করে, বাইকার্বনেট আয়ন ভারসাম্য রাখায় বজায় রাখায় সাহায্য করে। এরপর সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট একটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে এবং গ্যাস্ট্রিক পিএইচ বাড়ায়, ফলে প্রাণীরা গ্যাস্ট্রাইটিস থেকে মুক্তি পায়। যদি ল্যাকটিক অ্যাসিড থেকে বাইকার্বনেট তৈরি হয়, কার্বোহাইড্রেট বিপাক বিলম্বিত অথবা বন্ধ হয়, অতিরিক্ত ল্যাকটিক অ্যাসিড গঠিত হয়। সোডিয়াম বাইকার্বনেট সাহায্য করে অতিরিক্ত অ্যাসিড কমাতে। এরপর জেন্টিয়ান পাউডার, জেন্টিয়ান পাউডার একটি ক্ষুধা যোগায় এবং হজমে সাহায্য করে। এটি মিউকাসেও সাহায্য করে এবং পিত্তরস নিঃসরণ করে। এটি কার্মিনেটিভ হিসেবেও কাজ করে। এরপর আদা পাউডার, আদা পাউডার ডিসপেপসিয়া, পেট ফাঁপা এবং কলিকের বিরুদ্ধে সাহায্য করে এবং এছাড়াও গ্যাস্ট্রিক রস নিঃসরণ করে। এবার সর্বশেষ নাক্স ভূমিকা, নাক্স ভূমিকা বাতজনিত রোগের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, যেমন পক্ষাঘাত বা যৌন নার্ভাস এবং মানসিক দুর্বলতা ইত্যাদি। এরপর ডিজি এইট ভেট কোন কোন ক্ষেত্রগুলোতে বিশেষভাবে ব্যবহার করার নির্দেশ রয়েছে, যেমন বদহজম, ক্ষুধামন্দা, ক্ষুধা হ্রাস, পেট ফাঁপা ইত্যাদি। এরপর ডিজি এইট ভেটের ডোজ বা প্রশাসন, গরু, মহিষ ও ঘোড়া প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে তিনটি প্যাকেট দিনে দুইবার খাওয়াতে হবে এবং বাছুর, ছাগল, ভেড়া ও মেষের ক্ষেত্রে প্রতিটি প্যাকেটে চার ভাগের এক ভাগ বা অর্ধেক প্যাকেট দিনে দুইবার খাওয়াতে হবে। D G eight vet escape pharmaceutical limited বিশ গ্রাম স্যাচেটে সরবরাহ করে এবং এর এমআরপি মূল্য তিরিশ টাকা।